আমার প্রতিবেশী এক চাচিকে তার ছেলে আর তার ছেলের বউ মিলে বেয়াদরকভাবে মেরেছে শুনে আমি দেখতে গিয়েছিলাম আম্মার সাথে। গিয়ে দেখি তখনও চাচির কপাল থেকে দর দর করে রক্ত নামছে, চোখের একপাশ ফোলা, আরেকটু হলে চোখের মণি গলে যেত, চিরদিনের জন্য তার চোখ হারিয়ে যেত। হয়তো ওই চোখে আর কখনো কোনো সুন্দর দৃশ্য কিংবা কুৎসিত দৃশ্য দেখতেই পেতেন না চাচি। দেখে আমার এমন মায়া হলো, আমি বললাম, কাকিমা আপনার ছেলেকে পুলিশে দিয়ে দিন, এটা তো একটা অমানুষ। কাকিমা হাউমাউ করে কেঁদে উঠলেন তখন। কেঁদে কেঁদে বলেন, এই সন্তানের জন্ম দিতে গিয়া আমার কত কষ্ট হয়েছে যে বাপজান, তা কেবল আমিই জানি। ছোটবেলায় একবার আমার ছেলের বড় অসুখ হইল, ডাক্তার কইল সন্তান আমার বাঁচব না, বাঁচাইতে গেলে চার লাখ টাকা লাগবো। চার লাখ টাকা তখন বিরাট ব্যাপার, হাতে পাঁচ পয়সাও নাই, জমি যা একটু ছিল ওইটাই বিক্রি করছি। ছেলে আমার সেইবার বাইসা গেছে। আমার ছেলেরে আমি রাজপুতের মতন বড় করছি বাপজান, আমার এত আদরের ছেলেরে কেমনে পুলিশে দেবো আমি? আমার সঙ্গে যখন তার মা কেঁদে কেটে এইসব অভিযোগ অনিযোগ করছেন, তখন ওই ঘরে তার আদরের পুত্র এবং পুত্রবধূ টিভিতে হিন্দি সিনেমা দেখছে। মায়ের এইসব আহাজারি শুনে টিভির ভলিউম আরও বাড়িয়ে দিল তারা, যেন ওদের কানে মায়ের গলা না পৌঁছতে পারে, যেন এই গলায় বিষ মাখানো। আম্মা বললেন, চল। আমি বললাম, আর একটু দাঁড়াই। না চল। আমরা চলে এলাম ওদের বাড়ি থেকে। আসার সময় আমি বললাম, আম্মা তুমি কাকিমারে একটু সান্ত্বনা দাওনি, কোনো কথাই বলনি, শুধু দেখে চলে এলে কেন? আম্মা লম্বা একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, এটা তার পাওনা, সে পাচ্ছে। তোদের জন্মের অনেক আগের কথা, তখন আমার সবে বিয়ে হয়েছে। বিয়ের পর থেকে দেখতাম শাশুড়ির উপর তোর এই চাচির নানান অত্যাচার। তারা স্বামী স্ত্রী মিলে তার শাশুড়িকে মেরে একবার পা ভেঙে দিয়েছিল। তার ছেলে তো তবুও তারে ঘরে রাখতেছে, সে তো তার শাশুড়ির ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিছিল। তার শাশুড়ি সারা জীবন খাটাইছে এর বাড়ি ওর বাড়ি থেকে, এর ওর ফুট ফরমাস করে যা জুটেছে তাই খেয়ে পরে বেঁচেছে। তো যে তার শাশুড়ির সাথে এরকম বদ আচরণ করেছে, তার পুত্রবধূ আর তার ছেলে কি তার সাথে এর চেয়ে ভালো আচরণ করবে? প্রকৃতি কি তার শাস্তি দেবে না? আমার কাছ থেকে এসব শুনে আমি সত্যি সত্যি বিস্মিত হলাম। কাকিমাকে দেখে মনে হয় তিনি ভাজা মাছটাই উল্টে খেতে জানেন না, অথচ ভিতরে ভিতরে তিনি এত হিংস্র ছিলেন। এখন তো তার প্রাপ্য তিনি পাবেনই। উপর থেকে হিংসা ভরে যে থুতু ছুঁড়ে, সেই থুতু অন্য কারোর বুকে না পড়ে নিজের বুকে এসে পড়ে। এটাই প্রকৃতির নিয়ম, আর এটাই তো সত্য।